Three.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকে প্রত্যেকটা ভোট সেন্টারে গিয়ে আমরা সব তথ্য দিচ্ছি, আপনাদের জানাচ্ছি। আমরা প্রাথমিক বিদ্যালয়, এখানে ভোট শেষের দিকে সবাই এবং এসে সবাই হয়তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের গাড়ি করলে।
আহ সুপ্রিয় দর্শক, খেজুরতলা প্রাথমিক বিদ্যালয়ে ইতিমধ্যে আহ, প্রায় সকল ভোটারই ভোট দিয়ে ফেলেছেন এবং আহ, এখনো পর্যন্ত আহ, আমরা এখানে কোনো ভোটার দেখতে পাচ্ছি না। আহ, আপনারা দেখছেন যে বাইরে আহ, গ্রাম পুলিশ সদস্যরা বসে আছেন, পুলিশ সদস্যরা বসে আছেন এবং আহ, আনসার সদস্য যারা আছেন তারাও রয়েছেন, আহ, কিন্তু এখনো পর্যন্ত আহ, ভোটার আমরা দেখতে পাইনি। তবে আহ, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দুই তিনজন ভোটার এসেছেন, আহ, তিনজন ভোটার এসেছেন ভোট দিতে। আহ, যদিও কোনো লাইন নেই, তবে আস্তে ধীরে ভোটার আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা তাদের আহ, যেই স্লিপ সেটা জমা দিয়ে এখন ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোট দিতে। দুইজন নারী ভোটার এসেছেন। আহ সুপ্রিয় দর্শক, এই খেজুরতলা মাধ্যমিক আহ, বিদ্যালয়ে আহ, যেই পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি জানিয়েছেন যে খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোটটি হয়েছে এবং আহ, এই যে এখানে ভোট আহ, সকালের দিকে আহ, অনেক মানুষের আনাগোনাও ছিল, কিন্তু আহ, শেষ মুহূর্তে আহ, শেষ মুহূর্তে আহ, সকলেই আহ, প্রায় ভোট দিয়ে ফেলেছেন বলে তিনি জানিয়েছেন। এবং আপনারা দেখলেন যে কিছুক্ষণের আহ, ভিতরে দুইজন আহ, নারী ভোটার এসেছেন এবং আহ, এখানে ভোট দিলেন। সুপ্রিয় দর্শক, আজকে সকাল থেকে আমরা আপনাদেরকে চুয়াডাঙ্গার সকল ভোট সেন্টার এবং কেন্দ্র আপনাদেরকে দেখিয়েছি এবং আপনারা দেখেছেন যে প্রত্যেকটি কেন্দ্রে আহ, প্রায় সব কয়টি কেন্দ্রেই সুষ্ঠুভাবে ভোট হয়েছে। আহ, কোনো ধরনের কোনো আহ, আমরা ইয়ে ঘ- দুর্ঘটনা ঘটেনি, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এবং ভোটের আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। আপনারা দেখেছেন আহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন নারী ভোটার, আহ, বয়স্ক আহ, বৃদ্ধা আহ, মা, তিনি ভোট দিয়ে বের হচ্ছেন এবং আহ, তার সন্তান হয়তো তাকে নিয়ে আসছেন ভোট দিয়ে। এবারের আহ, ভোটটি সকলেই খুবই সুষ্ঠুভাবে আহ, সকলেই সকল ধর্ম, বর্ণ, জাতি, গোত্রের সকলেই আহ, ভোট দিতে এসেছেন।
আহ, সুপ্রিয় দর্শক, এই ছিল খেজুরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমাদের সর্বশেষ আপডেট। যারা সারাদিন আমাদের পেজটি ফলো করেছেন আপনারা জানেন আজকে এই জাতীয় সংসদ নির্বাচনের আমরা সকল তথ্য আপনাদেরকে দিয়েছি এবং আহ, এবং এখনো পর্যন্ত আপনাদেরকে দিয়ে যাচ্ছি এবং আর ভোটের আর মাত্র আহ, কয়েক মিনিট, ভোট গ্রহণ আর কয়েক মিনিটের মধ্যেই শেষ হবে এবং সর্বশেষ আপডেটটি আমরা আপনাদেরকে ভোট শেষ হওয়ার আগ মুহূর্তে জানিয়ে দেব। ততক্ষণ দৈনিক সময় সমীকরণের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
উনত্রিশশো বিশ। তো ওনার কথা উনত্রিশ নব্বই, উনত্রিশ নব্বই নাকি? আপনি তো উনত্রিশ প্লাস বলে দেন, দরকার নেই। এটা কাটেনি।